হ্যালো গাইস, তো কালকের থেকে আমাদের এই জায়গায় কীর্তন শুরু হবে। তো আজকে অধিবাস জল ভরতে যাব সবাই মিলে। নদীর থেকে এখন মন্দিরে আসলাম, এখন খিচুড়ি প্রসাদ খাবো। কে কে খাবে আসো গাইস। জল ভরার পরের দিন সবাই মিলে সবজি কাটাকাটি করছি। সন্ধি পুজোর পরে সবাই মিলে একটু ঘুরলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে তারপরে বাড়ি যাব। টাটা।